সঙ্গে। আবারও জানাবো, পুরুলিয়ার মৃ*ত পরিযায়ী শ্রমিকের বাড়িতে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ সুখেন মাহাতোর বাড়িতে যাবেন তিনি, দেখা করবেন তার পরিবারের সঙ্গে। মৃ*ত পরিযায়ী শ্রমিকের পরিবারের সঙ্গে দেখা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বেলা বারোটা নাগাদ যাওয়ার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পুরুলিয়ার মৃ*ত পরিযায়ী শ্রমিকের বাড়িতে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানিয়ে রাখবো, পুরুলিয়ার মৃ*ত পরিযায়ী শ্রমিকের বাড়িতে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ফের বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু যে অভিযোগ, বাংলায় কথা বলার অভিযোগে পুনেতে খুন। আবারও জানাবো, বাংলায় কথা বলার অভিযোগে পুনেতে খুন। পুরুলিয়ার জঙ্গলমহলের পরিযায়ী শ্রমিক খুন। মৃত সুখেন মাহাতো পুরুলিয়ার বড়াবাজারের বাসিন্দা, একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন সুখেন মাহাতো। দশ তারিখ কাজে বেরিয়ে আর বাড়ি ফেরেননি সুখেন। পরে রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, বাংলায় কথা বলাকে কেন্দ্র করেই এই হামলা। যেই ঘটনা বিগত দিনেও ঘটেছে, আবারও একই ছবি, বাংলায় কথা বলার জন্যই খুন। ফের মহারাষ্ট্রে বাংলার পরিযায়ী শ্রমিক খুন। পুরুলিয়ার শ্রমিক খুনে শোক প্রকাশ ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর। এবং এই ঘটনায় মৃতের পরিবারের তরফে কি বলা হয়েছে শুনবো।
যাইছে না ডিউটি করছে না করছে সেটা তো আর আমরা জানি নাই। আর ওই সন্ধ্যায় মানে ওই হত্যা হয়ে গেছে। ওই থেকে ওই ফোনে যোগাযোগ হলো, সেইটাই জানা হলো।
চাচ্ছি গো, আমার যেমন এগুলো ভাত হই আর বাইরে পাঠাবো না। আমার ছেলেকে আমার ছেলেকে দুটাকে আমি হাত জোড় করে বলছি, বাবারা আমরা আমরা কে দুনিয়া নকল করে দিল বাবা, আমাদের হাত দিবার কেউ নাই, আমরা কে খাটিয়ে এনে খাওয়া দিচ্ছিল বাবা, আমাদের আর কিছু নাই। দিয়েছে পথের ভিখারি, আমরা কে সাজাই নিল বাবা, আমরা ছেলেকে লেখাপড়া শিখাতে পারি নাই বাবা।
এ বিষয়ে মন্ত্রী সন্ধ্যারানী টুডুর কি বক্তব্য শুনবো।
রাজ্যে, পশ্চিমবাংলা থেকে সমস্ত রাজ্যে পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করতে যাচ্ছেন, তাদের যে ভাষা, নিজের মাতৃভাষা বাংলা ভাষা করার জন্য তাদের এইভাবে এরকম হেনস্থা হতে হচ্ছে। আমাদের যেমন আমার মানবাজার ব্লক জিতুজুড়ি অঞ্চলেও রমেশ মাঝি সেই সেম কেস, সেরকমই বাংলা ভাষা বলার জন্য তাকেও মার্ডার করা হয়েছিল। আজকেও এখানে এসে আজকেও সেম অবস্থা। তার জন্য আমরা সত্যি দুঃখিত।
ফের বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু, বাংলায় কথা বলার অভিযোগে পুনেতে খুন এবং সেই পরিযায়ী শ্রমিকের বাড়িতেই যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে স্থানীয় তৃণমূল বিধায়ক এবং জেলা তৃণমূল চেয়ারম্যান কি বলছে শুনবো।
সবসময় মানুষের পাশে এবং মানুষের সাথে আমরা থাকি, আমাদের নেত্রীর নির্দেশ, নেতার নির্দেশ অনুযায়ী। এবং সেই মর্মে আমরা আজকে এই পরিবারের পাশে আছি এবং আগামী দিনেও থাকবো। আজকে এই কারণেই এখানে উপস্থিত হয়েছি।
এইটাই আজকে সব থেকে দুর্ভাগ্যের বিষয়। সেই জন্য আমরা রাত্রি বারো সাড়ে বারোটার সময় এখানে এসছি, আমাদের সকল নেতৃবৃন্দ এসছে। আমরা এর ঘটনা আপনারা তো দেখছেন যে বাংলা আজকে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, সেখানে কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। আমরা মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি। আমাদের মাননীয় নেত্রী মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সর্ব সর্বতোভাবে চেষ্টা করেন বাংলার সম্প্রীতি বজায় রাখার।
এ বিষয়ে বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তিনি কি বলছেন শুনব।
দেখুন, যে কোনো মৃত্যুই দুঃখজনক, বেদনাদায়ক এবং যেভাবেই ঘটনা ঘটুক না কেন সেটা নিন্দনীয় হয়। মহারাষ্ট্রে যে ঘটনা ঘটেছে, আমি ঘটনা ঘটনা শোনার পরেই আমি সেখানে কথাও বলেছি। তারা বলেছে কি আমরা যেরকম তদন্ত করা উচিত তদন্ত করে আর যা হওয়া উচিত আমরা অবশ্যই স্টেপ নেব আইনগতভাবে। আমি টেলিফোনে ওখানে স্থানীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেছি। দ্বিতীয় কথা হচ্ছে, পুরুলিয়া জেলা তথা জঙ্গলমহল থেকে প্রায় আনুমানিক প্রত্যেক জেলার থেকে এক লাখের উপরে পরিযায়ী শ্রমিক বাইরে অস্থায়ীভাবে কাজ করতে যায়। দিদিমণি আজ পনেরো বছর থেকে সরকার চালাচ্ছেন, তার আগে কমিউনিস্টের সরকার ছিল চৌত্রিশ বছর। কি এমন এখানে ডেভেলপমেন্ট হয়েছে কি পুরুলিয়ার ছেলেদেরকে, ঝাড়গ্রামের ছেলেদেরকে, বাঁকুড়ার ছেলেদেরকে, পুরো পশ্চিমবাংলার প্রায় পঞ্চাশ লাখের উপর নবযুবককে বাইরে কাজ করতে যেতে হচ্ছে? আপনার ডেভেলপমেন্ট তো খুব দেখতে পাচ্ছি, সেই জন্য বাইরে যেতে হচ্ছে।
ফের বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু, বাংলায় কথা বলার অভিযোগে পুনেতে খুন। পুরুলিয়ার জঙ্গলমহলের পরিযায়ী শ্রমিক খুন। মৃত সুখেন মাহাতো পুরুলিয়ার বড়বাজারের বাসিন্দা। একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন সুখেন মাহাতো। দশ তারিখ কাজে বেরিয়ে আর বাড়ি ফেরেননি সুখেন। পরে রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, বাংলায় কথা বলাকে কেন্দ্র করেই এই হামলা, যার ফলে খুন। এবং তার বাড়িতেই আজ যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়ায় মৃ*ত পরিযায়ী শ্রমিকের বাড়িতে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বেলা বারোটা নাগাদ তার যাওয়ার কথা রয়েছে। ফের বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু এবং একের পর এক এই ঘটনা কিন্তু আমরা দেখছি, যেখানে বাংলাদেশি বলে পুশব্যাক করা হয়েছে, পাশাপাশি বাংলায় কথা বলার জন্য খুনের ঘটনাও কিন্তু ঘটছে এবং আবারও একই ছবি। এবং এই নিয়ে রীতিমতো শোক বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি। পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে তিনি কিন্তু তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, শোক প্রকাশ করেছেন।
ফের মহারাষ্ট্রে বাংলার পরিযায়ী শ্রমিক খুন এবং জানিয়ে মুখ্যমন্ত্রী শোক প্রকাশ করেছেন তার এক্স হ্যান্ডেলে। পুরুলিয়ার পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে
The truth. Let the investigating agencies investigate it and find out the truth. Let the investigating agencies investigate it and find out the truth.
ফের বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু, এই সমস্ত বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি দীপক রাম। দীপক, এই মুহূর্তের কি ছবি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যাওয়ার কথা রয়েছে সেই মৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে, কখন যাবেন এবং তার আগের ছবিটা ঠিকই?
দেখো, তোমাকে বলে রাখি, সেটা হচ্ছে যে পুরুলিয়ায় বড়বাজার ব্লকের যে বালদি গ্রাম, সেই বালদি গ্রামে আর কিছুক্ষণের মধ্যে আহ সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন এবং সেই তার আশাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু পুরো মাঠ চত্বর জুড়ে রীতিমতো কিন্তু তৎপরতা তুঙ্গে রয়েছে। অস্থায়ী হেলিপ্যাড তৈরি করা হয়েছে, যেখানে আহ ইতিমধ্যে তার হেলিপ্যাড হেলিকপ্টার এসে নামবে এবং তারপরেই এখান থেকে মাত্র সাতশো মিটার দূরে তার বাড়ি রয়েছে, অর্থাৎ গ্রামে প্রবেশ দ্বারাই কিন্তু এই হেলিপ্যাড করা হয়েছে। এই প্রবেশ দ্বার থেকে সাতশো মিটার তিনি হেঁটে যাবেন, এরপরে তার পরিবারের সঙ্গে দেখা করবেন এবং সুখেন মুর্মুর সুখেন মাহাতোর যে পরিবার তার সঙ্গে কথা বলার পরে তার তাদের পাশে থাকার বার্তা দেবেন। এবং যেহেতু এই ধরনের ঘটনা ন্যাক্কারজনক ঘটনা, শোকাহত পরিবার রীতিমতো শোকস্তব্ধ রয়েছে, সেখানে পাশে দাঁড়ানোই মূল উদ্দেশ্য রয়েছে। তার জন্য কিন্তু তিনি কলকাতা থেকে আকাশ পথে তিনি আর কিছুক্ষণের মধ্যে পুরুলিয়া আসবেন এমনটা কিন্তু আহ দলীয় সূত্রে জানা যাচ্ছে।
বেশ, ধন্যবাদ দীপক। মহারাষ্ট্রে পুনেতে কাজ করতে গিয়েছিল সেই যুবক এবং যেই অভিযোগ তার পরিবার তুলছেন, বাংলায় কথা বলার জন্য তাকে খুন করা হয়েছে এবং এই অভিযোগ রীতিমতো তার পরিবারের। মহারাষ্ট্রের পুনেতে কাজ করতে গেছিল পুরুলিয়ার যুবক, বাংলা ভাষা বলার অপরাধে তাকে মেরে ফেলা হলো। প্রতিদিন আমরা এরকম ঘটনার খবর পাচ্ছি। তৃণমূল সুপ্রিমো ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন, মন্তব্য রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের, কি বলেছেন শুনবো।
পুরুলিয়ার বান্দোয়ানের একটি ছেলে, একত্রিশ বছর বয়স, সে কাজ করতে গেছে মহারাষ্ট্রের পুনে, সেই পুনেতে শুধু বাংলা ভাষা বলে বলে কি অপরাধ, তাকে মেরে ফেলা হলো। আর এটা তো একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, প্রতিদিন কোথাও না কোথাও আমরা এই ঘটনা দেখে আসছি। নেত্রী তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন, তিনি বলছেন যে এটা কি হচ্ছে। একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা, সেই ঘটনা আমাদের মর্মাহত করেছে। বাংলার যে সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য।
এ বিষয়ে ব্রাত্য বসু কি বলেছেন শুনবো।
বিজেপি শাসিত রাজ্যগুলোয় যারা হত হচ্ছে বা নির্যাতিত হচ্ছে, যাদের পুশব্যাক করা হচ্ছে, যাদের ধরে মারা হচ্ছে, তাদের তিনটে বর্গে মূলত ভাগ করা যেতে পারে। এক, তারা সংখ্যালঘু। দুই, তারা হয় দলিত বা মতুয়া। তিন, তারা আদিবাসী। বিজেপি যে প্রধান অবৈধ আটক করা হয়েছে একশো সাত জন বাঙালি শ্রমিককে আমরা উদ্ধার করেছি। মুখ্যমন্ত্রী বিশেষ উদ্যোগ নিয়ে তাদের ছাড়িয়ে নিয়ে এসছেন। এই অন্য রাজ্যে এই যে আমাদের যে প্রভিন্সিয়াল, এই যে সংঘীয় ঢাঁচা, এই যে ফেডারেল স্ট্রাকচার, এটা দাঁড়িয়ে আছে প্রত্যেকটা রাজ্যের নিজস্ব গরিমার উপর। আমরা বলতে পারি না যে হিন্দি ভাষী মাত্র খারাপ, এ হয় না। হিন্দি একটা গ্রেট ভাষা, আঞ্চলিক ভাষা, আঞ্চলিক ভাষা। তামিল একটা গ্রেট ভাষা, আঞ্চলিক ভাষা। ওড়িয়াও তাই, বাংলাও তাই। তাহলে আপনি একদিকে বাংলা দখল করতে চান, সোনার বাংলা বলাতে চান, কিন্তু অন্য রাজ্যে বাংলা শুনলে তাকে মেরে দিচ্ছেন এবং যা যার সুখেন মাহাতো তার।
কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী এবং বিজেপির দিলীপ ঘোষ এ বিষয়ে কি বলেছেন শুনবো।
কি করছে দাবি জানিয়ে? যেখানে সেখানে যাচ্ছে না কেন? তৃণমূলের দাবি এখানে বসে কি ফরফর করছে? এখানে বসে কুমিরের কান্না কেঁদে লাভ কি? এই যে দিল্লিতে মুখ্যমন্ত্রী গেলেন কালো কোট পরে, কই পরিযায়ী শ্রমিকদের তো কথা মনে হলো না। হ্যাঁ, এই যে পার্লামেন্ট চলছে, এত বাজেট নিয়ে আলোচনা, রাষ্ট্রপতি রাষ্ট্রপতির ভাষণ নিয়ে আলোচনা, কই তৃণমূল নেতাদের মুখ থেকে তো পরিযায়ী শ্রমিকদের একটা কথা বার হলো না।
গলায় খুন হয়েছে মমতা ব্যানার্জি ও তার পার্টি কি করে জানলো? কি বলেছে কি করেছে জানা আছে?
আজ পঞ্চাশ লক্ষ লোক বাংলার বাইরে আছে, তার মধ্যে কয়েক লক্ষ বাংলাদেশি লোক পশ্চিমবঙ্গ হয়ে চলে গেছে। এখানে আধার কার্ড, রেশন কার্ড ওনারা তাকে বাঙালি সাজাচ্ছেন, তারা আসলে বাংলাদেশি। বাংলাদেশি আর বাঙালিকে এক জায়গায় না যেন করেন। এবং এই বাংলাদেশিরা সারা ভারতবর্ষে দেশ বিরোধী গতিবিধি করছে, যেহেতু বাংলা ভাষা বলে তার উপরে কিছু করলেই উনি বাঙালি হয়ে যাচ্ছে। সেজন্য পুরো বিষয়ে খোঁজখবর নেওয়া উচিত। আর যেই হোক, কোনো মানুষকে খুন করার অধিকার কারো নেই, তার ব্যবস্থা নিশ্চয়ই ওখানকার সরকার নেবে। ঠিক আছে, বাড়ি যাওয়ার জন্য কি আছে, এপ্রিলের পরে তো বাড়িয়ে যেতে হবে পুরোপুরি।
পুরুলিয়া জঙ্গলমহলে পরিযায়ী শ্রমিক শ্রমিকের মৃত্যু এবং রীতিমতো বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া আমরা শুনলাম।